বান্দাকে আদেশ করা হয়েছে তার চেহারা কিবলামুখী আর অন্তর আল্লাহমুখী করে রাখার জন্য, যেন দুনিয়ার সকল ব্যস্ততা, ঝুট ঝামেলা তার অন্তর থেকে বেরিয়ে যায়। এরপর সে মালিকের সামনে দয়াপ্রার্থী দাসের মতো বিনয়ী ভঙ্গিতে দাঁড়াবে। মালিকের সামনে বান্দা তার হাত ছেড়ে রাখবে, মাথা ঝুঁকিয়ে রাখবে, অন্তরে একাগ্রতা তৈরি করবে, যেন সালাতে তার অন্তর এদিক ওদিকে ছোটাছুটি না করে। এভাবে সে আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগী হবে। এরপর ভরাট কণ্ঠে তার বড়ত্ব ও মহত্ব প্রকাশে বলবে, আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ মহান। জবানে উচ্চারণের সময় অন্তরকেও উপস্থিত রাখবে। তাহলে তার অন্তরেও একথা প্রথিত হবে যে সে যা কিছু নিয়ে ভাবে, যা কিছু নিয়ে কল্পনা করে, সেসব তুচ্ছ। আর আল্লাহ হলেন সব কিছু থেকে বড়। যদি মুখে উচ্চারণের সাথে সাথে অন্তরও আল্লাহর বড়ত্বের স্বীকৃতি না দেয়, তাহলে সে বিভিন্ন চিন্তায় মশগুল হয়ে পড়বে। তার অবস্থা এমন দাঁড়াবে যে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে মুখে বলছে তিনি বড়, অথচ তার অন্তর অন্য কিছু নিয়ে ব্যস্ত, যেন সেসব কিছুই তার কাছে আল্লাহর চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। তবে তার অন্তর ও জিহ্বা যদি একই সাথে আল্লাহু আকবার বলে ওঠে, তার হৃদয় থেকে অহংকারের চাদর সরে যাবে, যা গায়রুল্লাহর, আল্লাহ ব্যতীত অন্য কিছুর প্রতি মনোযোগী হয়ে পড়া থেকে তাকে রক্ষা করবে। তাকবীর একটি ইবাদত যা হৃদয় ও জিহ্বা দ্বারা পূর্ণতা পায় এবং যথার্থভাবে তা আদায় হয়। এই দুইটি অঙ্গই আল্লাহ ও বান্দার মাঝে দূরত্বের সবচেয়ে বড় কারণ, নৈকট্য লাভের অন্যতম প্রতিবন্ধক।